আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Resun's Family-তে। আজকে আমি দেখাবো বিয়ে বাড়ির স্বাদে খাসির রেজালা রেসিপি। এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি। আমি খাসির মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি কিভাবে করে কেটে নিয়েছি, পিসগুলো একটু বড় করে রেখেছি। এখানে আমি 2 কেজি পরিমাণে খাসির মাংস নিয়ে নিয়েছি। প্রথমেই আমি এখানে একটি প্যানে পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিচ্ছি। এখন আমি বেরেস্তা করে নেব। এই জন্য প্রথমেই তেলগুলো গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখানে 20টি কাজু বাদাম, কালো গোলমরিচ, কিশমিশ, জয়ফল এবং জয়ত্রী নিয়ে নিয়েছি। এখানে আমি সব কিছুকে পেস্ট করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি এবং 1/3 কাপ টক দইকে ফেটিয়ে নিয়েছি। এখন সব কিছুকে একসঙ্গে পেস্ট করে নেব। আর এখানে কিছু বেরেস্তা আলাদা করে রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য। বেরেস্তা করা তেলের মধ্যেই এখন আমি তেজপাতা, দারচিনি, এলাচ এবং কিছু লঙ্কে ভেজে নিব। এখন এগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 4 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ টমেটো সস, 3 টেবিল চামচ মরিচ গুঁড়া, 2.5 টেবিল চামচ জিরার গুঁড়া, 2.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়া। ভালোভাবে সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে মিডিয়াম আঁচে কষিয়ে নিব। কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দেখুন মাংস থেকে পানি বের হয়েছে। এখন এগুলোকে এভাবে করে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন এগুলোকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। 50 মিনিট পরে এখন দেখাচ্ছি। অফ ক্যামেরায় 2-3 বার নেড়ে দিয়েছিলাম আমি। দেখুন প্রায় মাংস থেকে পানিগুলো টেনে গিয়েছে। এখন পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এখানে কিছু আলু বোকরা দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি আর 4 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। রান্নাটি হওয়ার জন্য এবং মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 4 কাপ পরিমাণে পানি এবং 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এগুলো ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এগুলো ফুটে গেলে ঢাকনা দিয়ে দিব। মিডিয়াম আছে, এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবেই ঢেকে রাখবো। 20 থেকে 25 মিনিট পরে দেখাচ্ছি। পালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এখানে কেওড়ার জল দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে এভাবেই 8 থেকে 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পরে এখন দেখাচ্ছি রান্নাটি কমপ্লিট। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এগুলোকে এখন নামিয়ে নেব। এখন তৈরি হয়ে গিয়েছে বিয়ে বাড়ির স্বাদে খাসির রেজালা রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।